এই শহরে মেয়ে হয়ে জন্মানো অনেকটা অভিশাপের মতো। একটা মেয়ে চাইলেই এই শহরে গভীর রাতে শূন্য রাস্তায় চলতে পারে না। কেন জানেন? পুরুষ নামক কিছু নরপশুর ভয়ে। একটা মেয়ে সব সময় অসহায়, চলতে ফিরতে, উঠতে বসতে। একটা মেয়ে কখনো নিজের ইচ্ছে মতো জীবন পরিচালনা করতে পারে না। ইচ্ছে থাকলেও এই শহর তাদের আটকে দিবে। প্রত্যেকটা মেয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে। কখনো পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, কখনো ভালোবাসার মানুষের কাছে, কখনো সমাজের কাছে, আর কখনো নিজের ইচ্ছের কাছে। আসলে মেয়েদের চাওয়া পাওয়াগুলো চার দেয়ালে বন্দি করে রাখতে হয়।